আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ব্যাংক সমন্বয় বিবরণী সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি, তো এই প্রশ্নে বলেছে মিস্টার সুজন চৌধুরী একজন ব্যবসায়ী, তার ব্যাংক সংক্রান্ত তথ্যাবলী ছিল এখানে নিম্নরূপ। তো এই তথ্যের আলোকে আমাদের ক নাম্বারে বলেছে ব্যাংক কর্তৃক অপরিশোধিত চেক ও অনাদায়ী চেকের পরিমাণ নির্ণয়। তাহলে আমরা এই তথ্য হতে এই যে লক্ষ্য করি, এক নম্বরে বলেছে পাওনাদারকে সত্তর হাজার টাকা চেক ইস্যু করেছিল, তার মধ্যে পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করেছে, সরি পঞ্চাশ হাজার টাকা দুটি চেক পরিশোধ করা হয়নি, তাহলে এই পঞ্চাশ হাজার টাকা হচ্ছে ক নাম্বারের উত্তরে আসবে। এবং আরেকটি হচ্ছে এই যে আদায়ের জন্য ব্যাংকে জমা দেওয়া হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকার দুটি চেক যা এখনও আদায় হয়নি, তাহলে এইগুলি আমাদের ক নাম্বারের অন্তর্ভুক্ত হবে। তো আমরা ক নাম্বারের সমাধানের জন্য ওই লেনদেন দুটো এখানে নিয়ে আসলাম, যে লেনদেন দুটো কিছুক্ষণ আগে পড়লাম, এবং নিচে আমরা সমাধান করব। এভাবে ছক অঙ্কন করতে পারি, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। তো এই ক্ষেত্রে আমরা উদ্দীপকের অংশ, উপরের অংশটুকু, নিচেরটুকু হচ্ছে উত্তর বা সমাধান। তো প্রথমে আমরা এক নাম্বারটি পড়ি। এক নাম্বারে বলেছে পাওনাদারের বরাবর ইস্যুকৃত সত্তর হাজার টাকা তিনখানি চেকের মধ্যে পঞ্চাশ হাজার টাকা দুটি চেক ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি। তাহলে আমরা হেডিংয়ে লিখব অপরিশোধিত চেক, পাওনাদার কি ইস্যুকৃত চেক যা উপস্থিত হয়নি, উপস্থিত হয়নি আর পরিশোধিত হয়নি এক কথা। আমরা এই পঞ্চাশ হাজার টাকা শেষের ঘরে লিখব, লিখে ডাবল দাগ দিয়ে দিব, কারণ অপরিশোধিত চেক একটি ছিল, এই পঞ্চাশ হাজার টাকা বলে দিয়েছে এইখানে। পরিশোধ হয়নি মানে কি অপরিশোধিত। এরপরে তিন নম্বরে বলেছে অনাদায়ী চেক। তো অনাদায়ী চেক এখানে এই যে ষোলো হাজার পাঁচশো টাকার দুটি চেক যা এখনো আদায় হয়নি, তো ওইটা আমরা এখানে লিখব আদায়ের জন্য ব্যাংকে জমাকৃত চেক যা আদায় হয়নি, এই কথাটা এখানে লিখে এই ষোলো হাজার পাঁচশো টাকা শেষের ঘরে লিখবো, লিখে ডাবল দাগ দিব। অর্থাৎ ব্যাংকে চেক জমা দেওয়া হয়েছে কিন্তু আদায় হয়নি, তার পরিমাণ তিন নম্বরের এই ষোলো হাজার পাঁচশো টাকা। আর ইস্যু করেছি চেক যা পরিশোধ হয়নি, তার পরিমাণ হচ্ছে এই এক নম্বর লেনদেনের পঞ্চাশ হাজার টাকা। এখানে বলা আছে যে পরিশোধিত হয়নি মানে কি অপরিশোধিত।
তো এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। তো উদ্দীপকের খ নাম্বারে বলেছে প্রচলিত পদ্ধতি অবলম্বন করে একখানা ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করো। তাহলে প্রচলিত পদ্ধতি অবলম্বন করে ব্যাংক সমন্বয় বিবরণী যদি প্রস্তুত করতে বলে, তো সেই ক্ষেত্রে আমরা সমাধানের চেষ্টা করি। তো এই যে প্রচলিত জের ছকে আমরা এইভাবে ছক অঙ্কন করব প্রচলিত পদ্ধতিতে, বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। আর উপরে তিনটা লাইন হবে, একটি হচ্ছে কোম্পানির নাম মিস্টার সুজন, ব্যাংক সমন্বয় বিবরণী এবং তারিখ। এই তিনটা লাইন উপরে আমরা লিখব। এখন আমরা সমাধান করব। তো সমাধান করার জন্য আমাদের উদ্দীপক প্রয়োজন হবে। তোমাদের যাদের কাছে বই আছে সামনে তারা তো এই বোর্ডের অঙ্কটি অঙ্কটি সরাসরি দেখতে পাচ্ছ, কিন্তু আমার কাছে যেহেতু বই নাই সেজন্য একটা কাজ করি, সেটি হচ্ছে এই যে উপরের যে ফাঁকা উপরের অংশটা আছে, এই উপরের অংশে আমরা তো কিছু আর লিখবো না, সেই জন্য এইখানে আমরা প্রশ্নটা নিয়ে আসি। উদ্দীপকটা আমি এই যে এইখান থেকে নিয়ে এসে দুই দিকে অর্ধেক অর্ধেক করে লিখে রাখলাম, যাতে এই উদ্দীপক দেখে আমরা সমাধান করতে পারি। লক্ষ্য করি, প্রথমে আমরা লিখব নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত ছিল কত টাকা? আঠাশ হাজার পাঁচশো টাকা। নগদান বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা। কোথায় ছিল? প্রশ্নে ছিল, প্রথমেই ছিল, সেটি আমরা লিখব। এরপরে আমরা এই লেনদেনগুলি কিছু যোগ হবে, কিছু বিয়োগ হবে। তো একটি বিষয় আমাদের লক্ষণীয়, সেটি হচ্ছে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত এর আর এক নাম হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। আমি আবারও বলি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত এর অপর নাম হচ্ছে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত। বিষয়টি মনে রাখব। তাহলে আমরা ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমার উদ্বৃত্ত নিয়ে যদি অঙ্ক শুরু হয়, ইতিপূর্বে আমরা নিয়মে বলেছিলাম যে এই ব্যাংক জমা বৃদ্ধি পেলে বিয়োগ হবে, ব্যাংকে টাকা কম থাকলে যোগ হবে। আমি আবারও বলি, নগদান বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত নিয়ে যদি অঙ্ক করি, তাহলে ব্যাংকে টাকা কম থাকলে যোগ হবে, ব্যাংকে টাকা বেশি হলে বিয়োগ হবে। ভালো করে লক্ষ্য করি, আমরা নগদান বইয়ের উদ্বৃত্ত নিয়ে যা করেছি ইতিপূর্বে, ব্যাংকে টাকা বেশি থাকলে যোগ, কম থাকলে বিয়োগ, আজকে তার উল্টা হবে। সেজন্য আমরা দেখব কোনগুলি দ্বারা ব্যাংক জমা কম আছে, সেগুলি আমরা যোগে লিখব।
এই যে লক্ষ্য করি দুই নং, তার আগে যোগ লিখব। দুই নংয়ে বলেছে চব্বিশ হাজার টাকার প্রাপ্য বিল বিশ হাজার দুই হাজার টাকায় বাট্টা করা হয়েছে, নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে। অর্থাৎ চব্বিশশো টাকার একটি বিল নগদান বইতে আমরা চব্বিশশো টাকা লিখেছি, কিন্তু ব্যাংক লিখেছে দুই হাজার টাকা। তাহলে আমরা কত টাকা বেশি লিখেছি? চারশো টাকা। এই চারশো টাকা ব্যাংকে কম আছে, যেহেতু ব্যাংকে চারশো টাকা কম আছে সেজন্য আমরা যোগের ঘরে লিখব। এই যে প্রাপ্য বিলের অর্থ নগদান বইতে ভুলে পূর্ণমূল্য লেখা হয়েছে, তাহলে দুইটার পার্থক্য যে চারশো টাকা সেটা আমরা যোগের ঘরে লিখব। আগে বিয়োগ করতাম, এখন যোগ হবে, কেননা এটি ব্যাংকে টাকা কম থাকবে এটি দ্বারা, সেজন্য যোগ হবে। প্রথমে বলেছি নগদান বই মোতাবেক ব্যাংক জমার অতিরিক্ত নিয়ে অঙ্ক করলে ব্যাংকে টাকা কম থাকলে যোগ হবে। এরপরে লক্ষ্য করি, এই যে ব্যাংকে জমাকৃত প্রাপ্য বিল ও চেক আদায় হয়নি। তিন নম্বরে ষোলো হাজার টাকার ষোলো হাজার পাঁচশো টাকার দুটি চেক ও পনেরো হাজার পাঁচশো টাকার প্রাপ্য বিল ব্যাংক এখনো আদায় করতে পারেনি। ব্যাংক যদি আদায় করতে না পারে তাহলে ব্যাংকে টাকা কম আছে, কম থাকলে যোগ হবে, সেজন্য আমরা এই দুটো যোগ করে যা হয় এখানে লিখব। বত্রিশ হাজার টাকা হবে এই এই দুটো যোগ করে। এরপরে এই যে ব্যাংক জমাতিরিক্ত সুদ ও চার্জ, ব্যাংক জমাতিরিক্ত সুদ ছয়শো টাকা আর ব্যাংক কর্তৃক চার্জ ধার্য পনেরোশো টাকা, এই দুইটা যোগ করে একুশশো টাকা হবে, এখানে আমরা যোগের ঘরে লিখব। তাহলে আবারও বলি আমি, সেটি হচ্ছে যেগুলি দ্বারা ব্যাংকে টাকা কম ছিল সেগুলি আমরা যোগ করেছি। এইবার আমরা এই তিনটা যোগ করে শেষের ঘরে লিখব। এই তিনটা যোগ করলে আমাদের সম্ভবত হবে এই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। নিচে একটি দাগ দিব, এই দুইটা যোগ করে এই নিচে লিখব। এরপর আমরা বিয়োগ সমূহ লিখব। তো এই ক্ষেত্রে নগদান বই অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত নিয়ে যদি অঙ্ক করি তাহলে বিয়োগ সেইগুলি হবে যেগুলি দ্বারা ব্যাংকে জমা বেশি আছে। ভালো করে লক্ষ্য করি, এই যে পাওনাদারের বরাবর ইস্যুকৃত চেক ব্যাংকে উপস্থাপন হয়নি বা ব্যাংক কর্তৃক পরিশোধিত হয়নি পঞ্চাশ হাজার টাকা, এটি এখন আমরা বিয়োগে লিখব। পাওনাদারকে ইস্যুকৃত চেক যা ব্যাংকে উপস্থাপিত হয়নি, উপস্থাপিত হয়নি আর পরিশোধিত হয়নি এক কথা, এই পঞ্চাশ হাজার টাকা লিখব। এরপরে বিনিয়োগে সুদ আদায় করেছে ব্যাংক, এর ফলে আমাদের ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে এবং আদায়ের জন্য জমা দেওয়া হয়েছে পাঁচ হাজার টাকা, এটি দ্বারাও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে। তাই এগুলি আমরা আস্তে আস্তে যোগ করব, এই বিয়োগ করব। জমাকৃত চেক নগদানভুক্ত হয়নি পাঁচ হাজার টাকা লিখব এবং বিনিয়োগে সুদ আদায় করেছে এই বারো হাজার পাঁচশো টাকা, এটিও আমরা যোগের ঘরে লিখব। কেন লিখব? এই বিনিয়োগের সুদ আদায় করেছে, ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে।
এই চেকের টাকা আদায় করেছে, নগদান বইতে লেখা হয়নি, এটির ফলেও ব্যাংক জমা বৃদ্ধি পেয়েছে, সেজন্য ব্যাংকের টাকা বেশি থাকলে বিয়োগ হবে বলেছি এই নিয়মে। তো এইখানে সম্ভবত আর কিছু বিয়োগ করার মতো নাই, আমরা নিচে দাগ দিব, এই তিনটা যোগ করে শেষের ঘরে লিখব, তারপরে এখানে দাগ দিব। এবার এটা থেকে এটা বিয়োগ করে আমাদের কিন্তু নিচেরটা বড়, তাই বিয়োগ করে যা হবে এখানে লিখব, পাশে লিখব, এখানে ডাবল দাগ দেওয়ার পরে ব্যাংক বিবরণী অনুযায়ী ব্যাংক জমা অতিরিক্ত বলে এখানে লিখব। এইভাবে আমরা এই নগদান বই অনুযায়ী ব্যাংক জমার অতিরিক্ত নিয়ে অঙ্কে এর সমাধান করতে পারি। আশা করি তোমরা এখন পারবে। তো আমরা আবার সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নাম্বারে বলেছে আমানতকারীর হিসাব বইতে, মানে এই যে মিস্টার সুজন চৌধুরী এর বইতে দুই, চার, পাঁচ এবং ছয় এই চারটা লেনদেন জাবেদা করতে বলেছে। তাহলে আমরা দুই, চার, পাঁচ এবং ছয় এই চারটা লেনদেনের জাবেদা করব। তো জাবেদা ছক অঙ্কন, আমরা এই যে নিচে জাবেদা ছক অঙ্কন করলাম, আর উপরে আমরা যে চারটা লেনদেন জাবেদা করতে বলেছিল সেই চারটা লেনদেন উদ্দীপকের উপরে লিখে রাখলাম, যাতে এইগুলো দেখে আমরা জাবেদা করতে পারি। উপরের অংশটুকু উদ্দীপকের অংশ। তো প্রথমে আমরা এখানে তারিখ লিখব দুই হাজার ষোলো ডিসেম্বর একত্রিশ, অঙ্কে দেয়া আছে তারিখ, যে তারিখ ডিসেম্বর একত্রিশ তারিখ সেটি লিখব। তারপরে বলেছে একখানা চব্বিশশো টাকায় প্রাপ্য বিল দুই হাজার টাকায় বাট্টা করে নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে, অর্থাৎ নগদান বইতে আমরা লিখেছি চব্বিশশো টাকা, ব্যাংক লিখেছে দুই হাজার টাকা। তাহলে আমরা নগদান বইতে কত টাকা বেশি লিখেছি? চা দুটার পার্থক্য চারশো টাকা বেশি লিখেছি। এই চারশো টাকা এখন যেহেতু ভুলে নগদান বইতে বেশি লিখেছি, এখন ব্যাংক থেকে বিয়োগ হবে কি নামে? বাট্টা নামে। সেজন্য আমরা জাবেদা করব প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা লিখব এই দুইটার পার্থক্য, অর্থাৎ এই চব্বিশশো আর দুই হাজারের পার্থক্য চারশো টাকা। ব্যাখ্যা লিখব বাট্টাকৃত বিলের অর্থ নগদান বইতে পূর্ণমূল্য লেখা হয়েছে, সেটা এখন আমরা কারেকশন করলাম। এরপরে ব্যাংক বিনিয়োগের সুদ সরাসরি আদায় করেছে, ব্যাংক জমা বৃদ্ধি পাবে, সেজন্য ব্যাংক জমা বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাই আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট আর বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। টাকা লিখব এই বারো হাজার পাঁচশো টাকা। ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক বিনিয়োগের সুদ আদায়।
এরপরে পাঁচ নম্বরে বলেছে আদায়ের জন্য পাঁচ হাজার টাকা চেক ব্যাংকে জমা দেওয়া হয়েছে কিন্তু নগদান বইতে লেখা হয়নি। তো আমরা যদি আদায়ের জন্য চেক ব্যাংকে জমা দিই তাহলে নগদান বইতে যেহেতু লেখা হয়নি, এখন যদি লিখতে চাই তাহলে জাবেদা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট নগ আর দেনাদার হিসাব ক্রেডিট, কারণ দেনাদারের কাছ থেকে চেক পেয়ে ব্যাংকে জমা দিব। অথবা আমরা লিখতে পারি ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব মানে দেনাদার, তাই আমরা জাবেদা করব ব্যাংক হিসাব ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকা লিখব এই পাঁচ হাজার টাকা, ব্যাখ্যা লিখব প্রাপ্য বিলে দেনাদার প্রাপ্য হিসাবের নিকট থেকে চেক ব্যাংকে জমা। এরপরে আমরা ছয় নাম্বার পড়ি ব্যাংক জমাতিরিক্ত সুদ খরচ, সেজন্য ব্যাংক জমাতিরিক্ত সুদ হিসাব ডেবিট হবে, আবার ব্যাংক চার্জও খরচ এটিও ডেবিট হবে, অর্থাৎ দুইটা ডেবিট হবে। আমরা তারিখ লিখে রাখবো ব্যাংক জমাতিরিক্ত সুদ হিসাব ডেবিট এই ছয়শো টাকা, ব্যাংক চার্জ হিসাব ডেবিট এক হাজার পাঁচশো টাকা। আর এই দুইটা টাকা দ্বারা ব্যাংক জমা কমবে, ব্যাংক জমা কমলে ব্যাংক হিসাব ক্রেডিট, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট করব এই দুইটা টাকা যোগ করে একুশশো টাকা। ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক জমাতিরিক্ত সুদ ও চার্জ কর্তন। এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে এই সিলেট বোর্ড দুই হাজার সতেরো সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সে প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার জন্য দোয়া করবে। খোদা হাফেজ।